আমেরিকান একটা বিমান ক্র্যাশ হইছে, কইতে চাই না, ধাক্কায় খালি।
কোয়েলান।
আমেরিকান একটা বিমান ক্র্যাশ হইছে, ক্র্যাশ তো বোঝেন, বাইঙ্গা সুইটা পাহাড়ের উপরে পড়ছে। আমেরিকান ডাক্তাররা গিয়া ওই যে যারা বাচ্চা রয়েছে হাসপাতালে পাঠাইছে, আর যারা মারা গেছে তাগো প্যারাশুটের ব্যাগের মধ্যে ভরিয়া ক্রস চিহ্ন দিয়া থুইয়াইছে, আর ডোম পাঠাই দিছে, লাশগুলি মর্গে পাঠাই দাও। তো ডোমেরা গিয়া ওই দুইজনে দুই কোনা ধরিয়া ট্রাকের মধ্যে লাশগুলি এমনি ফেঁকা মারায়, আরেকজনে সিরিয়াল ধরিয়া রাখে। তো ওর মধ্যে একটা ওই জন ফেঁকা মারছে, ওই যে দমটা খিস খাইয়াছিল, এইটা হইল গা চেতন হয়ে গেছে গা। এখন ওই ব্যাগ ট্যাগ লইয়া ওইটা ওঠে,
আরে
তো ডোমে আবার ওরে হওয়াই দেয়, তো আবার ওঠে। ওখানে ডোমে কয়, কিরে তুই ওঠস কেন? কয় ভাই আমি তো মরি নাই। কয় না তুই মরে গেছ। কয় না রে ভাই আমি মরি নাই। আর ডোমে চেঁচছে, হ্যাঁ হোরের ফুত, আমেরিকার ডাক্তারের চেয়ে বেশি বুঝো, আমেরিকান ডাক্তার তোমারে ক্রস চিহ্ন দিছে, তুমি আমেরিকান ডাক্তারের চেয়ে বেশি বুঝো, তুই মরে গেছ। দম অনেক সময় এরকম খিস খাইয়া থাকে, আরে কবরে তুইটা এ পড়ছে, এরকম কত ঘটনা আছে।
থাকে
মাটি দিয়া মানুষ একদিক দিয়ে আইছে, আরেক দিক দিয়ে তো ওই যে কবরে থুইয়াইছে না, মন কিন্ন করে মনে হয় ভুল করে আইয়া পড়ছে, মার রাব্বুকা গুর্জের বাড়ি না খাইয়া, হ্যাঁ ওইটার দমাইয়া পড়ছে, আর একেবারে কবর মবর বাইঙ্গা আইয়া পড়ছে, আরে আমি তো মরি নাই রে। এরম বহু ঘটনা ঘটছে, বুঝলেন নি? তাই এই আগুনও আছে, পানিও আছে, মাটিও আছে, বাতাসও আছে।
আছে।
আল্লাহ পাক প্রাণকে সৃষ্টি করে বললেন ভিতরে যাও, ভিতরে যায় আইয়া পড়ে, আবার কয় যাও আইয়া পড়ে, আবার কয় যাও আইয়া পড়ে। এরকম গেল আর আইলো কতবার জানেন? একুশ হাজার ছয়শো বার, একুশ হাজার ছয়শো বার। তা আল্লাহ কয় কিরে তুই আয় পড়স কেন, আহসার যাস কেন, আমি যাইতে গেলে যাস আর আয়ে পড়স কেন? কয় মাবুদ ভিতরে ভয় লাগে। কয় কেন? কয় অন্ধকার, এই অন্ধকার দেখলে কে ওই জায়গার মধ্যে থাকে?
হ্যাঁ,
কয় এইবার যা, গেছে, এখন আর বাইরে হয় না। কয় কিরে বাইরস্তা কেন? কয় এখন তো ঘরটা আলোকিত হয়েছে ভিতরটা। কয় আল্লাহ আলোকিত হইল কেমনে? কয় আদমের ভিতরে একটা জায়গা আছে যার নাম হলো কল্প, ওই কল্পের মধ্যে আমি আল্লাহ তোর অন্ধকারকে দূর করার জন্য যখন অবস্থান নিলাম, তখন এই অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এই জন্য বলেছেন সর্বঘটে আছে খোদা, কোনো ঘট নয় খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে কলি। আবার চাপা কি রে? হ্যাঁ, সর্বঘটে আছে খোদা, কোনো ঘট নয় খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে কলি। সব কাফেরের হৃদয়ে সেখানেও আল্লাহ আছে, কিন্তু কাফের জানে না, কাফের জানে না। মুমিনের হৃদয়ে আল্লাহ আছে, মুমিন জানে। দয়াল বাবা হানিফ শাহ, তার ভিতরে আল্লাহ ছিল, হানিফ শাহ জানতো, এই জন্যই শাহ হইছে। কথা ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, আর আমরা যারা জানি না, আমরা বলতে আমি তো টুকটাক জানি ওই, নাইলে এই পর্যন্ত আপনাকে কথা কই, বুঝলেন নি? এই আমরা যারা জানি না তারা জানার চেষ্টা করি, এই জন্য অলিয়া উলিয়ার দরবারের মধ্যে আসি, এই জন্য একজন মানুষের সঙ্গ করতে আসি, এই জন্য দয়াল বাবা হানিফ শাহর সঙ্গ করতে আমরা আসি এই দরবারের মধ্যে।